গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা দেখা কেমন বৃষ্টিমুখর সকাল, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি একটু কম, হাওয়াও নেই। ওই দেখো পদ্ম ফুলটা কাত হয়ে পড়েছে হাওয়ায়, কেননা ওর পদ্ম ফুলের ডান্টিগুলো সরু তো, ফুলটা মোটামুটি বড়, ভারী হয়। আর আমি যে তোমাদের এই 12 মাসে আম গাছটায় আম হয়েছে ওটা দেখাবো ভুলে যাই। ওই দেখো একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, কাছে ওখানে না জঙ্গল হয়েছে, সব গাছ কেটে দিতে হবে বুঝলে, অনেক ঝাড়ালো হয়ে গেছে। আরে এই আম গাছগুলো এতটা ঝাড়ালো, দেখো এর গোড়ার থেকে একটা করে ডাল কেটে দিতে হবে। দেখো আকাশ দেখেছো, মেঘলা আকাশ, বৃষ্টি হবে আরো, মানে বর্ষাকালের। এ বাবা, সূর্যমুখী ফুল গাছের ওপরে না সুপুরির ডেগো পড়েছে। তা চলো, চলে এসেছে সকালবেলা চা। আজকে মেয়ে চা করেছে, ও চা খাচ্ছে, ও চা খায় না। আজকে হঠাৎ <clears throat> কি মনে হয়েছে চা খেলো। কালকে বিস্কুটের কৌটার মধ্যে, ওই তোর অ্যাফ্রেশের নাকি সে শেকের কৌটার মধ্যে রেখেছিলাম, বিস্কুটে পিঁপড়ে ধরেছে। সেই বিস্কুট গরম, মানে রুটি ভাজা তাওয়া গরম করে তার উপরে ইয়ে রেখেছি, একটা গাবলা রেখে স্টিলের, তারপরে বিস্কুটগুলো গরম করে পিঁপড়ে মেরে অন্য কৌটায় ট্রান্সফার করেছি। এইসব বর্ষার দিনে খিচুড়ি আর ডিমের অমলেট খেতে হয়।
খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা, পাঁপড়।
তাও গোবিন্দভোগ চালের খিচুড়ি।
খিচুড়িটা দিনে না, আমার রাত্রে ভালো লাগে।
দিনে খেয়ে পোষায় না, মনে হয় যেন কিছু খায়নি।
না, খাইনি, ভালো লাগে না। রাত্রে গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে।
বিস্কুট
<laughs> ওভার কুকড হয়ে গেছে।
কিছু করার নেই, এত পিঁপড়ে হয়েছিল। তা চলো চাটা খেয়ে কি রান্না হবে আজকে দেখি। মেয়ে তো বলেছে তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ পোস্ত বাটা করতে বলেছে।
কালকে আমি ছোটো গ্রাইন্ডারটা খুঁজেই পাইনি, হামান দিস্তায় মশলা করছিলাম।
লঙ্কা আস্ত দিয়ে দিবা, তাও ভালো, কিন্তু লঙ্কা দিবা, আমার লাগে।
তাহলে কালকে কচুতে অনেক লঙ্কা দিয়েছি, টিপে খেতে হতো।
পাইনি কি করবো, একটা দুটো পেয়েছি, ওটাতে খেয়েছি, কিছুই নেই।
চলো চা খেয়ে নিই তারপরে। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। এখানে কালকে যে কচুর তরকারিটা রান্না করেছিলাম ওটা থেকে গেছিলো, লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে, কচুর লবণ লঙ্কা ছাড়া ভালো লাগে না, লঙ্কাগুলো থেতো করে দিলাম আর একটু লবণ দিয়ে তরকারিটা জাল দিয়ে নিলাম। কেন এটা আমি খাবো, আমার কচু খুব পছন্দ। আর কালকে রাতে ডালিয়া রান্না করেছিলাম, ডালিয়া একটু আছে, এটা আমি গরম করে সকালে খেয়ে নেব। আর আজকে রান্না হবে, কালকের ভাত আছে, আমি চাল ভিজিয়ে দিয়েছি। এই যে তেলাপিয়া মাছ পোস্ত বাটা, একটু কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে করব। আর মেয়ে একটা রুটি খাবে, ওর জন্য একটা রুটি বানাবো। আর কালকে এই মশলাটা আমি ওই যে বললাম না বোয়াল মাছটা আছে, ওটা দিয়ে করব। তা বোয়াল মাছটা দেখে এত গন্ধ হয়েছে আমি ফেলে দিয়েছি। দু পিস মাছ, একটা মাথা ছিল, ওটার জন্য অত গন্ধ মাছ খাওয়া যায় না। যেহেতু ওই দুদিন ফ্রিজ বন্ধ ছিল, কিন্তু আমি ভেবেছিলাম ডিপ ফ্রিজে আছে তো কিছু হবে না, কিন্তু মাছটা যখন বরফে টাইট ছিল বুঝতে পারিনি, বরফটা যখন গলে জল হলো তখন এত গন্ধ বেরোলো, আমি ফেলে দিয়েছি ওটা। ওই জন্য মশলাটা ধরা রয়েছে, ওটা আজকে কিছু একটা করতে হবে। কচুটা শুকিয়ে নেব, নিয়ে ডালিয়াটা গরম করব, তারপরে ভেন্ডি ভাজবো আর রুটি করব, মেয়ে খাবে। তো চলো এই কটা কাজ করে আসছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি সকালের টিফিন। প্রথমে দেখাই তোমাদের শুকনো লঙ্কা, ফোড়নে শুকনো লঙ্কা। তাই ভেন্ডি ভাজা ভাজা করলাম, মেয়ে রুটি খাবে, তা আমি ডালিয়ার সঙ্গে একটু ভেন্ডি ভাজা নিয়ে নিলাম। কেন ডালিয়া কালকে সবজি কম ছিল, একটা পটল দিয়েছিলাম আর এইটুকু আলুকে দু টুকরো করে। বাবা তোর খাওয়া হয়ে গেল? একটা রুটি খেতে আর কতক্ষণ লাগে, ছোট্ট একটা রুটি খেয়েছে। আজকে দুপুরে রান্নার চাপ কম, 4টে পটল কেটে দিয়েছে মেয়ে, দুফালি করে ভাজবো, আর মাছের ঝোল আর ভাত।
মাছটা বড় তেলাপিয়া 2 পিস করা হয়েছে, জ্যান্ত তেলাপিয়া। এবার 2 পিস আজকে খাবো আর 2 পিস কালকে। কালকে উচ্ছে ভাজবো আর ভাত করবো, আর মাছের ঝোল থাকবে, এটাই হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে আসছি। মাথা দুটো ভাজা হচ্ছে আর লেজ মানে পোছা দুটো ভাজা হয়ে গেছে। বেশ বড় সাইজের ছিল, কিন্তু আমি বলেছি দুটো দুটো করতে। তো এই দেখো আমার এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এর মধ্যে লবণ হলুদ দিয়ে গুলিয়ে নিয়েছি। এই রান্নাটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, বারবারই বলি, যেখানে কাঁচা জিরে কাঁচা লঙ্কা দিয়ে এভাবে মাছের ঝোল করা যায়, আবার সর্ষে পোস্ত দিয়েও। মূলত এটা সর্ষে দিয়ে করে, আর আমি কি তোমাদের বলেছি সর্ষে আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি এর মধ্যে আধা সর্ষে পোস্তর ভাগটাই বেশি দিই, আর মেয়ের আবার সর্ষে বাটা পছন্দ, এই জন্য দুজনেরই থাকলো। আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। তার আগে আমার এই যে ভেন্ডি ভাজা তো ছিল, তার উপরে পটল ভাজা হয়ে গেছে। আর রাতে মনে হয় চানা মটর হবে, মেয়ে ভিজিয়ে রেখেছে। যাই হোক, এবার ভাত বসিয়ে দিলাম। ভাতটা হলে মাছের ঝোলটা হলে রান্নাঘর থেকে মুক্তি পাই। গরম, ব্যবসা গরম। দেখো 4 পিস ভাজা মাছ। এদিকে দেখো জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা লাল হয়ে গেছে। হ্যাঁ, এরকম করে কেউ মাছের ঝোল খাও কিনা আমাকে বলো। গ্যাসটা লো ছিল, হাই করে দিলাম। এবার এই যে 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 পোস্ত আর সর্ষে বাটার যে গ্রেভিটা, এটা আমি বাটিটা একটু জল দিয়ে ধুয়ে দেবো। অনেকটা গ্রেভি হবে, দুদিন খাবো তো, মানে আজকে 2 পিস খাবো, আবার 2 পিস কালকে। অনেক বড় বড়ই আছে, খেতে বসে ভালো লাগলে খেয়ে নেবো, কালকে আবার মাছ আছে রান্না করা যাবে। দাঁড়াও আমি ওই গ্রেভিটা ধুয়ে দিই একটু বাটিটা। মাছের ঝোলটা হয়ে গেছে, এটা বেশি জাল দেবো না, ফুটে উঠেছে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কেন মেয়ের আবার অনেক ঝাল লাগে। তো চলো আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি এই দুটো বাটিতে নামিয়ে নেব।
কেমন হয়েছে দেখতে দেখো, গ্রিন ইয়েলো, বেশ ভালো একটা কালার হয়েছে। এই দেখো দুই বাটিতে তুলে নিয়েছি। এবার ভাতও ফুটছে। চলো এবার আমি রান্নাঘর থেকে বেরোবো। আমার 12 মেশে গেছে আম ধরেছে, দেখো গতবারও ধরেছিল কিন্তু দাঁড়ায়নি। আর প্রচুর এক ডাটিতে অনেক আম, জানি না এবার দাঁড়াবে কিনা। তবে এই যে কিছু কিছু ডাটির আম শুকিয়ে গেছে, জানি না কেন। এর আবার কোনো দেখো কি ঝাড়ালো হয়েছে, এর মধ্যে কিছু থাকলে। এবার একটা লেবার নিয়ে আমি এই গাছটা কেটে দেব, এই জঙ্গল যে গাছগুলো আছে কেটে দেব, এই গন্ধরাজ গাছটাকে খাড়া করে দেব, এটা হেলে গেছে। হ্যাঁ, কিছু কিছু গাছ আমাকে কেটে ফেলতে হবে। সকালে কাকিমা ফুল তুলেছে, কিন্তু উনি কিছু ফুল গাছে থেকে যায়, সেগুলো তোলে না। নিজেদের গাছ, সূর্যমুখী তুলে নেবো দুটো একটা। চলো এবার পুজোটা দিয়ে নিই। ওই দেখো ডালিম ধরেছে গাছে কত, দেখেছো কত ডালিমের কুড়ি এসছে। জানি না ডালিমটার, এটা মালটা গাছ, সব গাছ না হেলে গেছে। আমার এখানে এই 2 বছর হয়ে গেল মাটি তোলা, তবুও কেন হেলে যায় জানি না। খাওয়া করে উঠলাম, অনেক কষ্ট হয়ে গেছে, কারেন্ট ছিল না, খেতে বসেছি কারেন্ট চলে গেছে। তা আমি গতকালকের রান্নার দুপুর অবধির ভিডিও আর আজকে সকালের কিছুটা অংশ দিয়ে পূর্ণাঙ্গ ভিডিওটা করলাম। কারণ আমার এই দুজনের রান্নাবান্না না একদিনের, কেউ বাড়িতে মেয়ে, বড় মেয়েটে নাতিপুতি না এলে বড় হতে চায় না, তাই দুদিনের এপিসোড মিলে হাঁপাচ্ছি। দেখো এই ভিডিওটা তৈরি করলাম, দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলি, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো।